আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার খাদককে নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, এই জায়গায় এক এক করে পাঁচ প্লেট নুডলস আছে ছোট প্লেটে, তারপরে আছে বড় প্লেটে এক প্লেট, তারপরে আছে ক্লেমন, এই জায়গায় আছে টাইগার, তারপরে সাদা পানি। আর এই জায়গায় দেখেন আমি পাঁচশো টাকার একটা নোট রাখছি। এই নোটটা যদি উনি এই এক কেজি নুডলস যদি দশ মিনিটে খাইতে পারে তাহলে ওনাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি দশ মিনিটে না খাইতে পারে তাহলে ওনাকে দেওয়া হবে দুই টাকা দামের একটা কয়েন। দেখেন এই যে কয়েন আর ওই যে খাদক, দেখতে থাকেন।
হুম, তাহলে শুরু করি, বিসমিল্লাহ।
জি শুরু করেন।
বলো।
এই যে ক্লেমন দিয়ে শুরু করে দিছে, খাচ্ছে ক্লেমন, গলাটা ক্লিয়ার করে নিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে
আহ লুল পড়ে যাচ্ছে। হুম হুম দেখেন খাদক কেমন হয়েছে রান্না। ও এক তুলন লাগতো না। খাচ্ছে খাদকের আবার প্রিয় খাবার নুডলস, এখন খাচ্ছে।
আরে দেখছিস রে বাপরে,
হুম এই যে মরিচ কাকে বলে,
মরিস না তো খাবে কাকে বলে।
যাবো
ও সেই জাল বলে দিছি তো দেখি পাঁচশো টাকা কি আজকে থাহে না শুধু কয়েন নিয়ে যাইতে হয়
না তালি মজা নেই
না, আরো আছে বাঘ। ওই যে দেখছো আজকে বাঘ খাচ্ছে, খাচ্ছে বাঘ। আম্মু তুমি আমার ডানাতে উড়ো, আম্মু তুমি আমার ডানাতে উড়ো।
বা খাইছে না তো, না খাইবো।
এইখানে রাখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার, খাবে আজকে টাইগার।
একবার হা দেও না, দেখছোস নি খাইতাছে।
আর হাত বো নাকি মজা কি পাইছে।
বাপরে, না থাক অনারা তো না কোয়ার পরে কোয়ার পরে এই বাপরে,
হুম খান খান। হুম ফল ফায়রা খাইতেছে, হাঁসের ডিম, তারপরে নুডলস এক কেজি, তারপরে এক পাতেল, সাথে সালাদ আছে, কাঁচামরিচ। উম বাপ দেখছো নি, বাপ কাকে বলে। অলরেডি দুই মিনিট হয়ে গেছে,
একটু বাড়া দে।
আর সময় বাড়ানো যাবে না, তাহলে তো দুই টাকার কয়েন নিয়ে চলে যেতে হবে, দুই টাকার কয়েন নিয়ে চলে যেতে হবে।
ওই তো না, ওই তো না।
আর একটু আসতে খাও না, এটা হলে লইব।
টেহা লাগে মরে যাওয়ান লাগবো না, না খাই তাহলে তো কিছু করার নাই। আচ্ছা সমস্যা নাই, টেহা আছে ফাইতা না, এলাকি জীবন বাঁচা থাকুক, আবার নেক্সট টাইম তো জিত পারবা নাকি?
একটু পানি খালি খাবো না, দেখুন খাইলে তার ফায়দা নেই। হ্যাঁ একটু পানি গেল, এটাকে গেল।
ফেল করলো আমার।
আরে বাপরে,
ফেল করলে বলে এলা
কত সুন্দর দিকে রে কত রাখবো।
ভাইয়া এবার
না
একটু একটু খাও, ডিম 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 ডিম।
না, তুমি খাও, তুমি খাই আগে জিতো, তোমার সময় যাইতেছে গা। মা তুই আমার লারা দিস না,
একটা খাওয়া হয়ে গেছে নাকি?
মহিষ অনেক জাল।
তার খাইলে তো মানে দিয়ে দিব, পানি কেমন লাগবো বুঝলি না গেরে।
ও তাই নাকি?
হ্যাঁ
বাগিনা দিয়ে আমার কামের আছে।
পানি খাইতে তো সময় যাইব।
আর গুরু হইতাছে।
কালকে ওষুধ নিয়ে আসবো বেবি, টেনশনের কোনো কারণ নাই।
হায়
তুমি কিছু কও।
কালকে হাসপাতাল যাব।
অনেক বড়।
ওকে ঠিক আছে। গাল মরা কি করছো? গালের হেমাতে দিছাম উঠে পড়ছে।
দু মিনিট সময় বাড়া দি।
হ্যাঁ ওই তো না, আরে এক মিনিট এক সেকেন্ড পারুন হয়েছে না।
না আর এক মিনিটও বাড়ানো যাবে না।
যদি এবারে দিলে নব্বই মিনিট খেলা হইতো, যেমন পাঁচ মিনিটে দে আর আমরা দশ মিনিটের মধ্যে এক সেকেন্ড দিয়া।
ওকে তোমার সাথে আমি একমত। এই যা তো ধরে যায় আর পারতেছে না, সাফা ধরছে। পাঁচ প্লেট কিন্তু এখনো আছে। মা তুমি আমার হাত ছেড়ে দাও। আর একটু উঠে দিলে মুখ তো দেখার দরকার নাই গা, আমার খাউন আর এই যে চশমা দেখা গেল হইব।
এই যে মারতাছে কি আসতে
হ্যাঁ আরে খাক না,
দিতে আর না রে বাবারে, জায়গা নাই তো বোধে।
পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে গা।
পাঁচ মিনিট হয়ে গেছে গা, দেখ কি বুঝতে পারছো নিতে খাইলে
হ ও বড় বাসন শেষ, বড় প্লেট, এখন আরো পাঁচ প্লেট আছে না?
শুরু দেখাইতে কত লাগবো।
কম রয়েছে
পাঁচ মিনিট
এক দুই তিন চার পাঁচ,
সমস্যা নাই, আস্তে আস্তে খাবে তো, ইয়ার কথা আছে।
ওখানে খাও ওখানে খাও, আরে খালো
পানি খায় গলা কিলার করো।
ওই সেই আরেকটু পরে খাও, আরেকটু আরে খারো খারো।
মাত্র একটা।
হুম এই যে এক প্লেট শেষ।
ছয়।
বেশি না, দুটা মিনিট সময় চা নিলাম।
আর এক মিনিটও বেশি দেওয়া যাবে না।
আর তোমার দশ মিনিট।
কেন? এক কেজি, তারপরে পাঁচশো টাকা।
কন্যা ছয় মিনিট হয়েছে কন্যা।
কারণ যাবে না ফেল করলে।
হ্যাঁ, my baby বলছে ফেল করলে টাকা দেওয়া যাবে না।
আর টাইগারটা খালো না একটু নে।
কেন তোর না মা?
এই শেষ করছে, খায় নিলা।
আরে খায়া লাইলে বেটা পাঁচশো টাকা যাইব, এটা কোনো ব্যাপার নাকি?
পাঁচশো টাকা খবর আছে।
পাঁচশো টাকা দেখে কি আজ কালে টাকার কোনো দাম আছে? দাম আছে খালি জিনিসের। পাঁচশো টাকা কোনো বাজারে লয়ে যাও, ব্যাগ ভরে বাজার আনতার বা। আর আগে পাঁচশো টাকা লয়ে গেলে দেখছো কত বাজার আইন না আরো টাকা বাড়ছে।
ও মাত্র ছয় মিনিট হয়েছে না?
এমন এক দিন আইবো যারা ব্যাংক টাকা থুইছে হেরা কইবো ব্যাংক কেরা টাকা থুইছিলাম। এই যে দুই প্লেট শেষ, আর তিন প্লেট রয়েছে, মাত্র পাঁচ মিনিট হয়েছে।
ছয় মিনিট ভুল দেবেন নাকি?
ও আচ্ছা, আমি চোখকে আবার একটু কম দেখি, ছয় মিনিট। জি মা,
ও
আর হতাছে না।
পারতে হবে, আর পাঁচ মিনিট আছে।
না পারলে এই যে এটা নিয়ে বাড়ি চলে যাইবা।
কয়েন কয়েন, দুই টাকার কয়েন পারবা না কে? তোমার প্রিয় খাবার তো দিছি।
মাত্র সাত মিনিট, আর তিন মিনিট আছে। এ আর তিনটা লইছে করছে
এই তো তিন প্লেট শেষ।
আমি করে
কাম হয় করুক না, কাম করার লাগে তো দিছিও।
এ টাইগার খাও, একটু টাইগার খাও, খালি দা
এই যে খাচ্ছে এখন বাঘ, বাঘ খাবে বাঘ।
এ আরে বাবরে,
দেখেন এই যে এই যে বাঘ খুলছে বাঘ।
আরে আর একটু
আল্লাহ,
তবে এই ভিডিও নাম দেওয়া হইব বাঘ খাচ্ছে, ইনি আমি কই দিলাম। কি ক দেখি কোনো মতনই নেবে। আই সব না, ও কাঁচামরিচ
ও দেখ এনে একটু কাঁচা মরিচ।
ঝাল বেশি তো এলাকি একটু ফালাই দিছি। আরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আগা না, আমরা মনে করছি বুঝি কাঁচামরিচ অর্ধেক ফালাই দিছে।
না না লাগা ফালাইছি।
কয় মিনিট হয়েছে?
হগল হয়েছে আট মিনিট, আর দুই মিনিটে যদি দুই প্লেট খাই তারও
এবার তো জিতে পারিনি গা, আমরা তো জিতাম ওই সমস্যা কি? হ্যাঁ তুমি ইচ্ছা মতো গা তো আমরা দিতাম।
হুম, কমে গো।
বিশ সেকেন্ড কম দশ মিনিট, বিশ সেকেন্ড কম দশ মিনিট।
কয় মিনিট? মিনিট লেখা আছে না?
ভালো সত্যি কথা কই
নয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ড, দশ মিনিট পাস হয়ে গেছে।
এই শেষ
এই যে শেষ, সময় শেষ।
আর তিরিশ সেকেন্ড হইল, দেখ
আল্লাহ, আমার হাত গেছে।
তিরিশ সেকেন্ড।
বুঝছি না, তুমি সময় চা নিলাম
হ্যাঁ দুই মিনিট দুই মিনিট তো শেষ হই।
সমস্যা নাই, ওনাকে এক মিনিট সময় দেওয়া যাবে।
আর কি আর এক মিনিট আমি কি কই আছি
না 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 না, যেহেতু বেচারা এক কেজি নুডলস খাচ্ছে এত কষ্ট
দেখালো
না, এক মিনিট হয়,
করে, একটু তো বিবেক দেখানোর দরকার।
এক মিনিট ওরা
পাঁচশো টাকার জন্য তো উনি অনেক কষ্ট করতেছে।
শেষ। ও যাক আর বিশ সেকেন্ড আছে, আর কি তো দিতাম সমস্যা কি?
এক মিনিট।
হ্যাঁ, দুই মিনিট চাইছি, এক মিনিট দিলাম।
পাস
এটা কি এটা কি ওই তো না ওই তো না এটা কি
দেখাতাম না, মরা ওইটা খাইলে
না কেমন লাগবো
লোট আর জায়গা নাই।
এটা কেমন লাগবো
এক কেজি নুডলস খাওয়া কি সম্ভব একজনের দ্বারা?
তোমার কেমন লাগবো?
খাইতাম না।
আচ্ছা
না না, সমস্যা সমস্যা নাই।
আচ্ছা বলে এই যে দেখেন আজকে খাদক খায়া হারছে, দেখেন খাচ্ছে এখন।
আইরে গেছে গা আইরে গেছে গা। তোমার তুমি তোমার লয়ে দাও গা।
কয়েন নিয়ে যাও, কয়েন।
একটু শুয়ে দিই, শুয়ে দিই একটু।
না, তুমি তো আমার বড় ট্যালেন্ট।
খাইতাম না রে, খাইতাম
এই যে এই যে এই যে দেখা গেল, ওনাকে পাঁচ টাকার কয়েন দেওয়া হলো।
পাঁচ টাকা না দুই টাকা।
মিনিয়াল খাইতাম না, ফের আর জায়গা নাই।
আচ্ছা এখন একটু বাঘ খাও,
এ।
আল্লাহ
বাঘ খেয়ে শেষ করো।
আল্লাহ, বাইরে গেলাম গা।